Bum, ba, bum, ba, bum. If you want to, why you wanna dance it? I don't know anyone that's like you. Yeah. Bum, ba, da, bum, ba, da, bum. In the party, party, got it running. If you want to dance, just tell it. But I won't fall in, falling, falling. Bum, ba, da, bum, ba, da, bum. Yeah. Bum, ba, da, bum, ba, da, bum. Yeah.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Ucomfort জগতে আপনাদের স্বাগতম। আজকে মূলত আমি আপনাদের সামনে কথা বলবো Ucomfort brand নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দর্শক, কমোড Ucomfort ব্র্যান্ডের। Ucomfort ব্র্যান্ডের এক একটা কমোড এক এক ডিজাইন, এক এক কালার, এক এক শেপ। আমাদের হিউজ পরিমাণে কমোড কালেকশন আছে, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। এরকম কমোড কালেকশন সারা বাংলাদেশে আর কোনো ব্র্যান্ডের নেই বা কোথাও নেই। আর Ucomfort ব্র্যান্ডের যে কমোডগুলি দেখতে পাচ্ছেন, এই কমোডগুলোর একমাত্র ইম্পোর্টার এবং ডিস্ট্রিবিউটার হোলসেলার হচ্ছে চৌধুরী স্যানিটারি। চৌধুরী স্যানিটারি হচ্ছে একমাত্র অথেন্টিক ইম্পোর্টার Ucomfort ব্র্যান্ডের। শুধুমাত্র চৌধুরী স্যানিটারি চায়না থেকে সরাসরি Ucomfort ব্র্যান্ডের কমোডগুলো ইম্পোর্ট করে থাকে। তো দর্শক, আমাদের সামনে যে কমোডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ফ্লাশিং সিস্টেম হচ্ছে tornado, dual flush, hydraulic seat cover. তো দর্শক, Ucomfort ব্র্যান্ডের এই কমোডগুলিতে পাচ্ছেন ফিটিংস গ্যারান্টি একদম 10 বছর। সমস্যা হলে আমরা দেখব, আর যদি মেজর কোনো ইস্যু হয় তাহলে আমরা রিপ্লেস করে দেব। এই ধরনের গ্যারান্টি চায়না কমোডে কেউ দেয় না, বাট আমরা দিতেছি। শুধুমাত্র Ucomfort ব্র্যান্ডে এই সুযোগ সুবিধাটা দিতেছে, এছাড়া আর কেউ দিতে পারবে না, একমাত্র আমরা দিতেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন কমোডগুলি বিভিন্ন রেঞ্জের আছে। আমরা এখানে হোলসেল এবং খুচরা দুই ধরনেরই দিয়ে থাকি। তো দর্শক, আপনারা যারা চিন্তাভাবনা করতেছেন বিজনেস করবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে স্টার্ট করবেন, কোথা থেকে প্রোডাক্ট কিনে বিজনেস স্টার্ট করবেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কমিউনিকেট করে কিভাবে বিজনেস স্টার্ট করবেন বা কী ধরনের প্রোডাক্ট ক্রয় করলে লাভবান হবেন, আমরা আপনাদের দিক নির্দেশনা দেব। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন এবং এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে আপনি বেনিফিটেড হবেন, এটা 100% গ্যারান্টি সহকারে আপনাদের আমরা সাজেস্ট করে থাকি। এছাড়াও যারা বিদেশে আছেন, হয়তো কর্মব্যস্ততার কারণে, অথবা চাকরিজীবী আছেন যারা কিনা কর্মব্যস্ততার কারণে শোরুমে আসতে পারতেছেন না বা বাস্তবে দেখতে পারতেছেন না, তারাও চাইলে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারেন।
আর আমাদের কাছে অনলাইনের অর্ডার করার ঠিকানা এবং অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমো দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের 64টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তবে সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। যারা দোকানদার আছেন বা হোলসেলার আছেন, মিনিমাম ম্যাক্সিমাম হিউজ অ্যামাউন্টটা আপনারা আসলে আমরা বলে দেবো যে এই অ্যামাউন্টের মাল ক্রয় করলে এখান থেকে হোম ডেলিভারি একদম ফ্রি পাবেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, Ucomfort ব্র্যান্ডের প্রতিটি প্রোডাক্টের একমাত্র ইম্পোর্টার এবং ডিস্ট্রিবিউটর হচ্ছে চৌধুরী স্যানিটারি। আমাদের প্রায় 64টি জেলায় মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার 2 দিনের মধ্যেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
See how you wanna dance it. I know anyone who dance like you. Yeah, bum ba da bum ba da bum. In the party, dale, dale, dale. If you want to dance, just dale. But I won't fall in, fall in, fall in. Bum ba da bum ba da bum. Yeah.